আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন আমার সম্মানিত ভাই এবং বোনেরা? আশা করি সবাই খুব ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে আমার যে সকল প্রিয় ভাই এবং বোনেরা আমার ভিডিওটি দেখছেন, আমার অন্তরের অন্তরস্থল থেকে আপনার জন্য অনেক অনেক দোয়া, ভালোবাসা এবং শুভকামনা রইল। আজকের ভিডিওটি সকাল থেকেই শুরু করলাম। সকাল সকাল গেছিলাম নামাজ পড়ে আর্সেনিক মুক্ত পানি আনার জন্য। আমাদের গ্রামে চার থেকে পাঁচটা আর্সেনিক মুক্ত কল আছে, এখান থেকে আমরা সবাই পানি নিয়ে আসি। যেহেতু বিকালে পানি আনছিলাম, তো সারা রাত বোতলে পানি থাকার কারণে সেটা ঠান্ডা হয়ে গেছে। তো ভাবলাম নামাজ পড়ে আগে কলের পানিটা নিয়ে আসি, তারপরে এখানে চা বানিয়ে ফেললাম পরিবারের জন্য। এক কাপ কড়া লিকারের চা আর এক একা স্বপ্ন নিয়ে শুরু হোক সবার সুন্দর সকাল, শুভ সকাল। এখানে আমার আম্মু সকাল সকাল আমাদের চুলাটা পরিষ্কার করে নিচ্ছিল, কারণ কাঠের চুলায় রান্না করলে অনেক বেশি অপরিষ্কার হয়ে যায়, কালি পড়ে। তো আমার আম্মু সুন্দর করে কাদামাটি দিয়ে এটাকে সুন্দর করে আগে মাখিয়ে তারপরে এটা লেপে নিবে আর কি। আমাদের এখানে লেপা বলে, আমি জানি না কোন জেলায় কি বলেন আপনারা। আর এখানে ছোটো বোন অনেকগুলো প্লেট, পাতিল, চায়ের কাপ বের করছে, তো সব কিছু পরিষ্কার করছে। তো আমি বললাম ঠিক আছে, আমি কলটা চেপে দিই, তাহলে তোমার ধুতে সুবিধা হবে, তাহলে আর মোটর জোড়া লাগবে না। তো এখানে ইতিমধ্যে আম্মু দেখেন প্রায় হয়ে গেছে চুলোটা সুন্দর করে পরিষ্কার করা। দেখবেন সব কিছু যদি পরিষ্কার থাকে দেখতে অনেক সুন্দর লাগে, আর অপরিষ্কার থাকলে অতটা ভালো লাগে না। কিন্তু কাঠের চুলা অনেক বেশি অপরিষ্কার হয়। কাঠের চুলা রান্না ঠিক যতটা সুস্বাদু, এটা পরিষ্কার করা অতটাই কঠিন, কারণ এটা যদি পরিষ্কার না করা হয় দেখতে অনেক বেশি খারাপ লাগে। দুই একদিন রান্না করার পরে এর অবস্থাটা অনেক খারাপ হয়ে যায়। সেই জন্য চুলাটা অনেকবার পরিষ্কার করা লাগে, অন্তত সপ্তাহে চার থেকে পাঁচ দিন চুলাটা পরিষ্কার করতে হয়। আবার এর ছাই উঠাতে হয় রান্না করার জন্য। এখানে সকাল সকাল হাঁসগুলো পুকুরে সাঁতার কাটছে। মাশাল্লাহ, দেখতে কত সুন্দর লাগছে। আমরা ঠান্ডায় কেউ পানিতে হাত দিতে পারছি না, আর হাঁসগুলো সাঁতার কাটছে। আসলে জানি না হাঁসেদের কোনো ঠান্ডা আছে কি না। যেহেতু এখন শীতকাল, তো প্রতিটা বেডে কম্বল গোছাতে হয় আর কি। তবে আমার কাছে ব্যক্তিগতভাবে গরমকালের থেকে শীতকালটা একটু বেশি ভালো লাগে, কারণ শীতকালে খাওয়ার মজা। আপনি খাওয়া দাওয়া শেষ করে একবার কম্বলের ভিতরে চলে যাবেন, কোনো সমস্যা নাই। আর গরমকালে কারেন্ট না থাকলে একটু সমস্যা হয়। তো ব্যক্তিগত হিসেবে আমার শীতকালটা একটু বেশিই পছন্দ। আর শীতকালে কিন্তু খাওয়ার মজা, নানা রকমের পিঠা, তাই না?
আমার কোন কোন ভাই বোনেরা আমার মতো শীতকাল পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হচ্ছে সকালবেলা নামাজের পরে ভিডিওটি করছিলাম। মাশাল্লাহ, কেবল সূর্যটা দেখা যাচ্ছিল আস্তে আস্তে। তো ভাবলাম যে যেহেতু ছাদের উপরে গেছি, এত সুন্দর একটা প্রকৃতি একটু মোবাইল বন্দি করে রাখি, আমার প্রিয় ভাই এবং বোনেদের সাথে শেয়ার করব। তো সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমার আম্মু ছাদটা একটু পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিচ্ছিল, যেহেতু আমাদের ছাদের উপরে অনেক কাঠ থাকে। এখানে আমার আম্মু মশাল দেয়, তারপরে এগুলো সব রোদে মেলে। তো আমাদের যত কাঠ সব কিছু ছাদের উপরে থাকে, আর ছাদের উপরে আমাদের ছোট্ট একটি কাঠের ঘর আছে, ওখানেই আমার আম্মু সব কিছু সুন্দর করে গুছিয়ে রাখে, পরিমাণ মতো ওখান থেকে নেয় আর রান্না করে। কি সুন্দর সূর্যোদয়ের দৃশ্য, তাই না? এখানে আমার আম্মু এগুলো মেলায় দিচ্ছিল, কারণ দুপুরে রান্না করবে। এটা যদি গরম হয়ে থাকে তাহলে রান্না করতে অনেক বেশি ভালো হয়। গরম গরম কাঠের সাথে এই চাবড়াগুলো অনেক সুন্দর জ্বলে। কি সুন্দর দৃশ্য, সবাই একবার মাশাল্লাহ বলবেন। যারা গ্রামে থাকেন তারা তো এরকম সুন্দর পরিবেশ প্রতিদিনই দেখতে পান, আলহামদুলিল্লাহ। আর যারা ঘরবন্দি হয়ে থাকতে হয় তারা আসলে এরকম সুযোগ হয় না দেখার। এখানে আমার আম্মু তালের পিঠা বানাচ্ছিল। অনেকে ভাবতে পারেন কি ব্যাপার, এখন তো তালের সময় না, তাহলে তালের পিঠা কেন? আসলে হুম এখন অসময়েও সব কিছু খাওয়া যায়, যেহেতু এখন এটা আধুনিক যুগ, এখন সবাই ফ্রিজে তাল সংরক্ষণ করে। তো আমাদেরও দেখেন এই কাগজটার ভিতরে তাল আছে, তো আমার আম্মু এটা সংরক্ষণ করে রাখছিল ফ্রিজে। তো সন্ধ্যাবেলা আমার আম্মু পরিমাণ মতো আটা, নারকেল কোড়ানো ছিল ফ্রিজে, আর চিনি আর সামান্য একটু লবণ, আর এই যে যে তালটা ছেঁকে রাখছিল তাল থেকে তালের রস, সেটাই এর ভিতরে দিয়ে দিল। সুন্দর করে মাখাই কিভাবে আম্মু তালের পিঠা বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করি, পুরো ভিডিও জুড়ে সাথে থাকুন। এই শীতের সন্ধ্যায় আমার প্রিয় ভাই বোন সবাইকে গরম গরম তালের পিঠা খাওয়ার দাওয়াত রইল। সবাই চলে আসুন গরম গরম মায়ের হাতের এই তালের পিঠা খাওয়ার জন্য। আম্মু তালটা সংরক্ষণ করে রাখছিল বলেই আমি গরম গরম তালের পিঠা খেতে পারলাম, সব কিছু মায়ের জন্য। মা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওর মাধ্যমে, যেহেতু তুমি আমার জন্য সংরক্ষণ করে রাখছিলা বলেই আমি তালের পিঠাটা অসময়ে খেতে পারছি। আসলে শীতকাল মানেই পিঠে খাওয়ার অনেক বেশি ধুম পড়ে, বিশেষ করে গ্রামে। গ্রামে শীতকালে নানান ধরনের পিঠে হয়। আর আমি যেহেতু যশোরের মেয়ে, আমাদের যশোরে খেজুরের গুড় রস এগুলো অনেক বেশি হয়, আর এগুলোর জন্যই কিন্তু বিশেষ করে আমাদের যশোর বিখ্যাত।
তো আমরা শীতকাল আর খেজুরের গুড়ের পাকান পিঠা, তারপরে তোমার হচ্ছে রসের পিঠা, এগুলো খাবো না, কুলে পিঠা, সেটা তো হতে পারে না, তাই না? যেহেতু যশোরের মেয়ে, খেজুরের রস, গুড় এগুলো দিয়েই তো আমাদের শীতের সকালটা যায়, মাশাল্লাহ।